হ্যালো বন্ধুরা, সঠিক তথ্য চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আমাদের একটা ইনভিটেশন আছে কালী পুজোর। তো এটা পৌষ মাস, পৌষ মাসের কালী পুজো ইনভিটেশনে যাচ্ছি। আর এই যে আমার পুচকুসোনা, পুচকুসোনা আজকাল খুব দুষ্টু করছে, দোলনাতে থেকে থেকেও অনেক সময় ঘুনু করছে না। এই যে আমাকে দেখছে, তোমাদেরকে দেখছে পুচকুসোনা।
ধরেছিস কেন?
ঠান্ডা কিন্তু বেশ ভালোই পড়েছে। আমি ঘরে আছি তাই জন্য অতটা ঠান্ডা লাগছে না, তো বাইরে বেরোলে তো গায়ে দিতেই হবে কিছু।
ধরেছিস কেন? ধরেছিস কেন?
ঠিক আছে, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো আমরা সেই ইনভিটেশন যেখানে ছিল কালী পুজোর সেখানে চলে এলাম। এটা গেটটা কি সুন্দর করে সাজিয়েছে, টুনি লাইট দিয়ে পুরো সুন্দর করে গেটটা সাজিয়েছে, মানে এটা যেখান দিয়ে ঢুকছি সেখান থেকে। আর এখানে এই যে এসে গেলাম, এখানে এই যে মাকে সুন্দর করে সাজানো হয়েছে। আর এই যে পুজোর সব গুছিয়েছে, নাড়ু বানিয়েছে, ফল টল সমস্ত সব কিছু গুছিয়ে রাখা হয়েছে। তো আজকের মূলত ভিডিওটা যে কারণে করা সেটা হচ্ছে, যারা নতুন মা হয়েছো বা প্রথমবার মা হয়েছো তাদের অনেক কিছু মানে অনেক কিছু সময় তারা জানে না, তাদের অভিজ্ঞতাটা অনেক ক্ষেত্রে কম। তো সেই সব মায়েদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। আজকে হয়তো আমার ভিডিও দেখে অনেক মায়েরা উপকৃত হবে। তো যদি আমাদের মানে আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো যেটা মূলত মেন ব্যাপার, যেটা হচ্ছে যে নতুন মা হওয়ার পর আমরা প্রত্যেকেই বাচ্চাকে ফিডিং করাই, ব্রেস্ট মিল্ক, যেটা বাচ্চার পুষ্টির চাহিদা এবং বাচ্চার বেড়ে ওঠার জন্য খুবই প্রয়োজনীয়। পুচকুসোনা কী খায় জানো বন্ধুরা? পুচকুসোনার এই সাত তারিখে চার মাস হলো, পুচকুসোনা এখনও ব্রেস্ট ফিড করে। আর আমি ওকে, আমার বড় ছেলেকেও ছ মাস পর্যন্ত ব্রেস্ট ফিড করিয়েছি, ওকেও ব্রেস্ট ফিড করাবো। তো অনেকে ভাবে বা আমাকে অনেকে জিজ্ঞাসা করে, যেহেতু আমার দুটো বাচ্চার গ্যাপিং অনেক বেশি, দশ বছরের ডিফারেন্স, তো তবুও এটা বলবো দশ বছরের ডিফারেন্স দশ বছরের ডিফারেন্স হলেও আমার ফিডিংয়ে কোনো সমস্যা হয় না। কারণ আমি কিছু কিছু ঘরোয়া টিপস মেনে চলি, যেমন মুসুরির ডালের জল, তারপর কালো জিরে খালি খোলায় কড়াইতে কালো জিরে নেড়ে নিয়ে গুঁড়ো করে কালো জিরে গরম ভাতে খাওয়া, বা মুসুরির ডালটা আমি প্রত্যেক দিন খাদ্য অভ্যাসের মধ্যে রেখেছি। এই জাতীয় খাবারগুলো খেলে পরে আর বাচ্চার মিল্ক পেতে কোনো অসুবিধা হয় না। তো আমি এভাবেই চলছি। তো জানি না তোমরা কেমনভাবে কীভাবে তোমার তোমরা বাচ্চাদেরকে ফিড করাও বা যারা নতুন মা হয়েছো তারা কী কী খাওয়া দাওয়া করছো। তো আমি কী কী খাওয়া দাওয়া করছি সেটা তোমাদের সাথে আগামী একদিন যে কোনো দিন শেয়ার করব। তো এখন বর্তমানে তোমাদের এটুকুই বলি যে পুচকুসোনা কিন্তু ব্রেস্ট ফিড করে এখনও চার মাস, ওর বয়স ছ মাস পর্যন্ত তো অনলি ব্রেস্ট মিল্ক ছাড়া বাইরের খাবার খাবে না, তো তাই জন্য ব্রেস্ট মিল্কটা খুব জরুরি হওয়াটা। যেহেতু অনেকটা গ্যাপ, তবুও আমার যেহেতু দুধ, সাবু বা এই ধরনের ঘরোয়া খাবার খেয়েছি আর খাচ্ছি, তাতে করে ওর মিল্ক পেতে কোনো প্রবলেম হচ্ছে না।